মৃত্যুসজ্জায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছা তোমরা পূরণ করবে আমার প্রথম অভিপ্রায় হচ্ছে শুধু আমার চিকিৎসকরাই আমার কফিন বহন করবেন আমার দ্বিতীয় অভিপ্রায় হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে গড়স্থানে যাবে সেই পথে আমার অর্জিত সোনা ও রূপা ছড়িয়ে থাকবে আর শেষ অভিপ্রায় হচ্ছে কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলে থাকবে তার সেনাপতি তখন তাকে বিচিত্র অভিপ্রায় কেন করছেন প্রশ্ন করলেন দীর্ঘ শ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই আমার চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণে বলেছি যে যাতে লোকে অনুধাবন করতে পারে যে চিকিৎসকরা কোনো মানুষকে সারিয়ে তুলতে পারে না তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে অক্ষম গরস্থানের পথে সোনা দানা ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা বোঝানোর জন্য যে সোনা দানার একটা কোনাও আমার সঙ্গে যাবে না এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না মানুষ বুঝুক এসবের পেছনে ছটা সময়ের অপে অপচয় ওফিনের বাইরে আমার হাত ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা জানাতে খালি হাতে পৃথিবী থেকে চলে যাচ্ছি